জুলাই অভ্যুত্থানের নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন, তা বাস্তবে রূপ দিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। এ মাসের মধ্যেই তারা আনছে নতুন একটি রাজনৈতিক দল, যা হবে মধ্যপন্থার, থাকবে না ডান কিংবা বামের বাইনারি। পরিবারতন্ত্র নয়, থাকবে গণতান্ত্রিক কালেকটিভ লিডারশিপ, যেখানে জাতি এবং রাষ্ট্রের প্রাত্যহিক সমস্যা সমাধানই হবে মূল লক্ষ্য। আরও জানাচ্ছেন শামীমা সুলতানা।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
জুলাই আগস্টে ছাত্রদের ডাকে পথে নামে মানুষ, রক্ত দিয়ে প্রতিবাদ করে অন্যায়ের, স্বপ্ন দেখে পরিবর্তনের। সেই আকাঙ্ক্ষা আর অভিজ্ঞতার মিশেলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসেই আসছে তাদের রাজনৈতিক দল। কাজ চলছে জনমানুষের প্রস্তাবিত নাম প্রতীক নিয়ে। নেতৃত্বের তালিকায় শোনা যাচ্ছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সার্জিস আলম সহ বেশ কয়েকজন ছাত্রনেতার নাম, যদিও চূড়ান্ত নয়।
উপদেষ্টাদের যখন গঠন হচ্ছিল অনেক ধরনের এরকম বাজ ক্রিয়েট করা হয়েছিল। ফাইনালি তো আমরা দেখেছিলাম কারা হয়েছিল। এখানে অনেক ধরনের বাজ ক্রিয়েট করা হচ্ছে। সো আশা করি যে যখন আসবে তখন সবাই দেখতে পাবে।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, মধ্যপন্থার এই দল হবে অনেকটা আমব্রেলা পার্টির মতো, যেখানে ঠাঁই পাবেন যে কেউ। থাকবে না পরিবারতন্ত্র বা ডান বামের ধরন, সমাজতন্ত্র বা ইসলামী ভাবধারায় না যেয়ে চলবে গণতান্ত্রিকভাবে।
কিংস পার্টি যখন যেটা বলা হয়ে থাকে সেটা তো আসলে অর্থনৈতিক সাপোর্ট থাকে, তারপরে ডিপ স্টেটের সাপোর্ট থাকে। এ ধরনের কোনো আশঙ্কা নেই। আমরা একদম জনগণের মধ্য থেকে জনগণ থেকে দলটা গঠন করব।
ঠিক আছে, উনি অসুস্থ, উনি পারছেন না, সব কিছু ঠিক আছে, সিম্বলিক্যালি থাকুক না।
অনেকের ধারণা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের পেছনে ভাবগুরুর ভূমিকায় আছেন লেখক চিন্তক ফরহাদ মজহার।
এক একটা নতুন রাজনৈতিক দল হচ্ছে তো কী হচ্ছে, খুব ভালো হচ্ছে।
তার দাবি, এই দল মূলত গণমানুষের অভিপ্রায়।
তার কথা বলেই তো আপনার সরকার বানাবেন, তাহলে আপনি স্বাভাবিক। তো নতুন রাজনৈতিক দল গঠন করা ছাড়া, নতুনভাবে চিন্তা করা ছাড়া, জনগণকে নতুনভাবে তাদের শক্তি, গণশক্তিকে পরিগঠন করা ছাড়া বাংলাদেশ অগ্রসর হবে কিভাবে? আমি বলুক না কেউ, আপনি কি নির্বাচন করে এই অবস্থা বদলাতে পারবেন? এটা অত্যন্ত ইতিবাচক। আমাদের সকলের উচিত হবে পূর্ণভাবে তাদের এই প্রক্রিয়াকে সমর্থন করা। আপনি এটা নিয়ে তো আলোচনা করবেন।
নতুন দলকে কিংস পার্টি বলায় সমালোচকদেরও একহাত নেন তিনি।
আপনি আমি বিএনপিকে একটা কথা বলবো, আপনারা কি কিংস পার্টি না? আপনাকে হাওয়াতেই জন্মগ্রহণ করেছেন নাকি? আপনাদের কি ইতিহাস আছে বাংলাদেশে? আপনি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে কিংস পার্টি হিসেবে এটা গড়ে উঠেছে। তো কিংস পার্টি কি জাতীয় পার্টি না? তো এত কিংস পার্টি নিয়ে এত ভীতি ভয়ের কি কারণ আছে? যদি হয়ে থাকে ঠিক আছে, তো সেটা তো হবে। সেই গণ অভ্যুত্থান তো বিএনপির নেতৃত্ব হতে পারত, কোনো সংকট না।
জানান, সরাসরি দলে না থাকলেও পাশে থাকবেন।
অর্থাৎ ছাত্ররা জানেন যে ফরহাদ মজহারকে তো ওই সিম্পলি পদের জন্য তিনি আগ্রহী না। আমি তো থাকবোই। আমি দু হাজার তেরো সালে।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.